এবার রিয়াই ইরফানকে বিয়ে করতে রাজি হবে না আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের দুইশত বাষট্টিতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে রিয়াকে দেখা যাবে সে পারির রুম থেকে সেজেগুজে যখন গয়নার বক্সগুলো রিয়ার রুমে নিয়ে আসবে, তখন ভুলবশত পারির রুমে যে ডিভোর্স পেপারটি ছিল সেটি গয়নার বক্সের যে ফাঁক রয়েছে সেই ফাঁকে বেজে রিয়ার রুমে চলে আসবে এবং এক পর্যায়ে রিয়াকে দেখা যাবে সে গয়নার বক্সগুলো যখন আলমারিতে রাখতে যাবে ঠিক তখনই সেই ডিভোর্স পেপারটি তার হাতে বাজবে এবং সে সেই পেপারটি পড়তে থাকবে এবং এক পর্যায়ে দেখতে পারবে যে ওই পেপারটি হচ্ছে ইরফান এবং পারির ডিভোর্স পেপার। আর এটি পড়ে রিয়া একদম ক্লিয়ার হয়ে যাবে যে পারি এই ঘরের কাজের লোক নয়, পারি হচ্ছে এই ঘরের বউ, অর্থাৎ ইরফানের স্ত্রী। আর এটি বুঝতে পেরে রিয়ার মাথায় একদম আকাশ ভেঙে পড়বে। আর ঠিক তখনই ওখানে রিয়ার বাবা চলে আসবে। রিয়ার বাবা বলবে, কি ব্যাপার মা, তুই এখনও কেন রেডি হচ্ছিস না? আজকে তোর বিয়ে আর তোর এরকম মুখ কালো করে থাকলে তো চলবে না। আর এই কথা শুনে রিয়া বলবে, বাবা আমার সব কিছুই শেষ হয়ে গেছে। তখন রিয়ার বাবা বলবে, কেন, কি হয়েছে? তখন রিয়া বলবে, আসলে আমি সব সত্য ঘটনা জেনে ফেলেছি। পারি এই ঘরের কাজের লোক নয়, পারি হচ্ছে পারি হচ্ছে এই ঘরের বউ। আর এতদিন আমি ভেবেছিলাম যে আমি ইরফানের স্ত্রী হতে যাচ্ছি, আসলে এই ঘরের যত লোকগুলো রয়েছে সবাই আমাকে জোকার ভেবেছে, সবাই আমাকে নিয়ে পেছনে পেছনে কত না হাসাহাসি করছে, আর আমি না জেনেই এতদিন এত কিছু করেছি। আসলে দোষ আমার, দোষ ওদের নয়, যা ভুল করেছি সব কিছু আমিই করেছি। এই বলে রিয়াকে দেখা যাবে সে মন খারাপ করে তার রুমে বসে থাকবে। আর অন্যদিকে মিথিলাকে দেখা যাবে সে তাড়াতাড়ি নাদিয়ার রুম থেকে বের হয়ে পল্লবকে নিয়ে তাদের রুমে চলে যাবে এবং মিথিলা বলবে, এই নাদিয়া আন্টি কে সেটা তুমি জানো? তখন পল্লব বলবে, কে? তখন মিথিলা বলবে, এই নাদিয়া আন্টি হচ্ছে একটা খুনি, সে এখানে এসেছে কাউকে খুন করবার জন্য, এই হচ্ছে তার ডিটেলস, আমি তার রুমে গিয়ে এই সব দেখেছি। আর এই কথা শুনে পল্লবেরও জ্ঞান ফিরবে। পল্লব বলবে, ও আচ্ছা তাই, তাহলে আমাকে যে বলেছে এই এলাকাকে টহল দেওয়ার জন্য, সেটা কি তাহলে কাউকে খুন করবার জন্য? তখন মিথিলা বলবে, হ্যাঁ সেটাই। আর এই কথা শুনে এবার পল্লবও বুঝতে পারবে যে নাদিয়ার এখানে আসাটা সহজ নয়, নাদিয়া এখানে কাউকে খুন করবার জন্যই এসেছে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।